আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন
55 দাদা।
আমরা নতুন একটা মেশিন দেখলাম, যেটা পুরনো হয়ে গেছে কিন্তু আমার কাছে এখন নতুন।
নতুন না পূর্ণ অনেকদিন আগে।
এটা হলো 500।
কটা কটা নেবে ভাই, কটা নেবে?
এটা হচ্ছে ডাইরেক্ট ছোলা দিয়ে ছাতু হবে। তো এখন কিভাবে ছাতুটা বানায় আপনাদেরকে দেখাবো।
60 টাকা टूटा है ना खुला, खुदरा 60 টাকা,
কা ভাইয়া কা বল রে?
টাকা খুচরো।
60 টাকা खुदरा।
60 টাকা খুচরো? हाँ खुचरो मिल जाएगा।
তা তুমি এক কিলো না?
ना ना, अभी टेस्ट करना पड़ेगा ना।
1 किलो बांध दे।
नहीं नहीं, 500 हाफ किलो है। देखिए छातू, देखिए दादा दाना।
वो पहले खा के टेस्ट को देखो दादा, खाओ।
अच्छा,
হ্যাঁ বলো।
गुड गुड, ठीक है ठीक है, चलेगा।
भांग दे, 1 केजी भांग दे, 1 केजी।
हाँ नहीं नहीं, आधा केजी अच्छा लगेगा, फिर भी आएगा लेगा। आप बोल रहे हैं कितना, 1 किलो कितना?
120 টাকা।
120 टाका। अब 100 टाका लेगा तो 1 किलो लेगा तो ठीक है, चलो। এখন মেশিন স্টার্ট হচ্ছে।
শেষ।
দেখি, সে তো গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে।
500 আর নিয়ে শেষ হয়ে গেছে। আমি উপরে গেছি।
কি ভাই এগুলো?
সাধু
ও কত নিচ্ছে?
500।
500 মধ্যে।
খেয়ে দেখেছো?
হুম,
হ্যাঁ ধরো। ও
জুনার কত 20 টাকা,
25 টাকা। এ আর আইসক্রিম কই?
30 টাকা, 25 টাকা। 25
জিনা রড বিক্রি করেছে, কত হয়েছে?
হ্যাঁ আইসক্রিম কই?
25 টাকা।
25 টাকা হয়ে গেছে রড বিক্রি করে। ও তেরি, আগে থেকে ভাঙানো ছিল নাকি কিছু?
হ্যাঁ ভালো থাকবে।
আগে ও মাল ছিল, সেই মাল তুলে দিচ্ছিল নাকি?
কত বিক্রি করে সেটা
কিন্তু পাল্লা এরম হচ্ছিস কেন?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে কত এটা? 500?
ওই খুচরো 60 টাকা দিয়ে দেবে বললো।
ঠিক আছে, 40 টাকা খুচরো আর নেই।
ওই
তাহলে কি এলিনা ছাতু খাবে?
একবার হবে।
বড়দা,
অরিজিনাল।
এলিনা কি ছাতু খাবে?
ভাই চ করে ফেলে দাও।
দেখা যাক কিরকম টেস্ট লাগে এই ছাতু। মেয়েদের ছাতু আশা করি ভালো লাগবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে, দেখা যাক। একেবারে মেশিনটা কিন্তু সেই লেভেলের, এ তো তেলমেল সব পেট্রোলে চলে নাকি ওটা দেখলো?
এই ছোলার ছাতু তৈরি করে দেওয়া হবে। তাই বলছি, দূরে দাঁড়িয়ে না থেকে আসুন আমাদের এই পেঁচা গাড়ির সামনে।
আর ইতিমধ্যে আমাদের ছাতু হয়ে গেছে।